আরাফাত রহমান কোকো রাজনৈতিক পরিবারের সন্তান হলেও বাংলাদেশ ক্রিকেটে তিনি আধুনিকতার ছোঁয়া দিয়েছিলেন। ২০ বছর আগে তার নেওয়া একাধিক পদক্ষেপে বদলে গিয়েছিল দেশের ক্রিকেট সংস্কৃতি। মাত্র ৪৫ বছর বেঁচে ছিলেন কোকো। জীবনের শেষ কয়েক বছর দেশের মাটিতে পা রাখতে পারেননি, মাথায় ছিল মামলার বোঝা। আরাফাত রহমান কোকো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। কোকোর জন্ম ১৯৬৯ সালে। মুক্তিযুদ্ধের আগে তিনি মায়ের সঙ্গে চট্টগ্রামে থাকতেন। তবে মুক্তিযুদ্ধ শুরু হলে মায়ের সাথে কিছুদিন আত্মগোপন করে থাকার পর ১৬ মে নৌপথে পরিবারের সাথে ঢাকায় চলে আসেন কোকো। ২ জুলাই পাকিস্তানি সেনাবাহিনী মা ও বড় ভাই তারেক সহ আরাফাত রহমান কোকোকে আটক করে। তারা ১৯৭১ সালের ১৫ ডিসেম্বর পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্টে আটকা ছিলেন। ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে মা ভাই সহ তিনি মুক্তি পান। ২০০১ সালে কোকোর মা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দেশের দায়িত্বভার গ্রহণ করে। কোকো ততদিনে পরিণত যুবক। ২০০২ থেকে ২০০৫ সাল পর্যন্ত কোকো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপদেষ্টা পরিষদের সদস্য এবং বিসিবির গেমস ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান। তার পরামর্শে বিসিবি সারা দেশ থেকে প্রতিভাবান ক্রিকেটারদের খুঁজে বের করে অনুশীলন ক্যাম্পের মাধ্যমে প্রশিক্ষণ দিয়েছিল। ১৯৯৬ সালে শ্রীলঙ্কাকে বিশ্বকাপ জেতানো কোচ হোয়াটমোরকে বাংলাদেশের কোচ করার পেছনে কোকোর অবদান ছিল। পরে হোয়াটমোরের হাত ধরেই বাংলাদেশ পেয়েছিল একের পর এক সাফল্য। ২০০৫ সালে হোয়াটমোরের হাত ধরেই বাংলাদেশ প্রথম টেস্ট জয়ের স্বাদ পায়। ওই বছরই অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকেই ৫ উইকেটে হারিয়ে পুরো বিশ্বকে চমক দেখায় বাংলাদেশ। ২০০৩ সালে ক্রিকেটের উন্নয়নে গ্রামীণ ফোনকে পুরুষ ও মহিলা দলের স্পন্সর করতে বিসিবিকে অনুপ্রেরণা জুগিয়েছিলেন কোকো। ২০০৫ সালে প্রতি টেস্টে মাথাপিছু ১,০০০ মার্কিন ডলার দেয়া হতো। এছাড়া ওয়ানডেতে $৫০০ করে দেয়া হতো। মাঠ ও স্টেডিয়াম সংস্কারেও কোকোর ভূমিকা ছিল। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের রূপকার তিনি। বাংলাদেশে বর্ষা মৌসুমে ক্রিকেট খেলা তেমন হতো না, ক্রিকেটাররা এ সময় বসে থাকতেন। কোকো এই সমস্যা দূর করতে ২০০৪ সালে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামকে সংস্কার করার কথা ভাবেন। ভূগর্ভস্থ ড্রেনেজ সিস্টেম তৈরির মাধ্যমে মিরপুর স্টেডিয়ামকে আধুনিকায়ন করেন কোকো। সারা দেশ জুড়ে ক্রিকেট উন্মাদনা ছড়িয়ে দিতে তিনি খুলনা, চট্টগ্রাম, বগুড়া, নারায়ণগঞ্জের ক্রিকেট স্টেডিয়ামগুলোকে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য উপযোগী করে গড়ে তুলেছিলেন। বলা হয়ে থাকে, ক্ষমতার চূড়ান্ত ব্যবহার করলে কোকো বিসিবি প্রেসিডেন্ট হতে পারতেন, কিন্তু তা না হয়ে বোর্ডের অধীনে ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে তিনি কাজ করে গেছেন। এই পদে থেকে তিনি হাই পারফরমেন্স ইউনিটের মাধ্যমে ভবিষ্যৎ ক্রিকেটার তৈরির পথ খুলে দেন। সাকিব, তামিম, মুশফিক, এনামুল জুনিয়র সহ অনেক ক্রিকেটার হাই পারফরমেন্স ইউনিটের মাধ্যমে প্রতিভা বিকাশের সুযোগ পায়। মোট কথা, খেলোয়াড় তৈরির ধারাবাহিক পাইপলাইন তৈরি হয়েছিল ডেভেলপমেন্ট কমিটির মাধ্যমে। তার মূল কারিগর ছিলেন কোকো। এরপর দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। কোকো চলে যান দেশের বাইরে। ২০০৮ সালের মে মাসে আটক অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হলে বিদেশে চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। তারপর থেকে তিনি বিদেশে অবস্থান করছিলেন। খালেদা জিয়া ২০১২ সালে কোকোর সাথে সিঙ্গাপুরে সাক্ষাৎ করেন, কিন্তু জিয়া পরিবার ২০০৭ সালের পরে কখনোই একসাথে হতে পারেনি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মাত্র ৪৫ বছর বয়সে মালয়েশিয়াতে হৃদরোগে কোকো প্রাণ হারান। কোকোর জানাজায় অংশ নিতে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গোলাপশাহ মাজার থেকে জিপিও মোড় পর্যন্ত বহু মানুষ সড়কে অবস্থান নিয়েছিল। অন্যদিকে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে পল্টন মোড়, দৈনিক বাংলা মোড় ও জাতীয় ক্রীড়া পরিষদ এলাকায় হাজারো মানুষ সমবেত হয়েছিল। ঢাকার বাইরের জেলাগুলো থেকেও প্রচুর মানুষ এসেছিল। আজ কোকো নেই, তবে থেকে গেছে তার চেষ্টার ফসল।